আমি?
কেন যাবো? এটা তো মেয়েদের মিছিল, ওরা তো ছেলেদের চাইছে না, ওরা পুরুষের বিরুদ্ধে লড়ছে। আর তাছাড়া মিছিল করে কি হবে?
হাঁটাই সার হবে, কিচ্ছু বদলাবে না।
কিচ্ছু বদলাবে না। এতদিন হয়ে গেল, এতদিন অপেক্ষা করে রইলাম, আমি বিচার পাবো না?
তুমি? তুমি কে?
চিনলে না? আজ থেকে বারো বছর আগে চলতি বাসে আমাকে ধর্ষণ করে রাস্তায় ফেলে রেখে গেছিল ওরা। আমি কিন্তু সবাইকে জানিয়ে দিয়েছিলাম ওদের নাম, আর তোমরা আমার নাম দিয়েছিলে নির্ভয়া, মনে নেই? ওরা আমাকে বাঁচতে দেয়নি। তোমরা আমার কথা বলো, তোমরা আমার কথা বলো।
আর আজকে তোমরা আমার নাম দিয়েছো তিলোত্তমা। ওরা আমাকে মেরে ফেললো, কারণ আমি অনেক কিছু জেনে ফেলেছিলাম। আমি মুখ খুললে ক্ষমতার অসুবিধা হতো যে। আজ সারাটা দেশ উত্তাল হয়ে উঠেছে আমার জন্যে। ডাক্তার থেকে দিনমজুর, ছাত্র থেকে ফিল্ম স্টার, সবাই পথে নেমেছে, কিন্তু তবু আমি বিচার পাইনি। ওরা বলছে উৎসব করতে, ওরা ভাবছে ওরা পার পেয়ে যাবে, শাসক ওদের আড়াল করবে, ওদের মুখোশটা টেনে খুলে দিও, তোমরা আমাকে ভুলো না। আজ আমার কথা আমি না বলতে পারলেও তোমরা বলো।
আমাদের গল্পগুলো অল্প সময় ভালো পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে। আগে যদি বুঝতো তারা মনের নদীর জল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে। আমাদের
কাট। গানটা ভালো, কিন্তু সময়টা না আমাদের কাছে বড়ই কম। কি বলুন তো, আমাকে এই দেশের লোক ভালোবেসে কোনো নাম দেয়। হ্যাঁ, আমার নাম নির্ভয়া নয়, আমার নাম তিলোত্তমা নয়, নাই আমি দুর্গা, নাই আমি লক্ষ্মী, নাই আমি কালী। I am just a nobody. অথচ প্রতিদিন সকাল দশটার মেট্রোয় এই সমস্ত নোংরা চোখ হাত থেকে বাঁচার চেষ্টা করি আমি। হয়তোবা আমি আপনাদেরই মতো, হয়তোবা আমি আপনি, হয়তো তুমি, হয়তো তুমি, হয়তো তুমি। আর আমি ভয় পাই, রাত্রেবেলায় ঠিক করে বাড়ি ফিরতে পারবো তো?
কেউ আমায় রাস্তায় মেরে ফেলে রেখে গেলেও কেউ ঘুরেও তাকাবে না হয়তো।
আমি কলেজ হোস্টেলে র্যাগিং এর জন্য খুন হয়ে গেলেও বিচার পাবো না। আমার বয়স চার থেকে চুরাশি যাই হোক, ওরা আমায় রেহাই দেবে না। ওদের কাছে আমি শুধু একটা শরীর মাত্র।
আমার কোনো মুখ নেই, নাই আছে কোনো নাম, না কোনো জাত পাত বর্ণ লিঙ্গ ধর্ম। ধরে নিন, ধরে নিন আমি চাঁদ, সেই রাতের আকাশের যে রাতকে আমরা দখল করতে নেমেছিলাম। আমরা যদি আমাদের কথা না বলতে পারি, তোমরা আমাদের কথা বলো।
আমরা আমাদের কথা না বলতে পারি, তোমরা আমাদের কথা বলো। আর কবে, আর কবে,
কবে আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে
আর কবে, আর কবে,
কিরে দাদা, কিরে দাদা, মিছিলে যাবি না?
সাথী
লড়েঙ্গে, जीतेंगे। Justice for R G Kar,
প্রেসিডেন্সি
Justice for R G Kar, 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 Justice for.